পড়েছে সাতটা। সোনার আংটি।
তার মধ্যে এইটা দিয়েছে একটা জেঠু হ্যাঁ আর গোপসোনার দাদু হয় আমাদের জেঠু হয় উনি দিয়েছেন এই আংটিটা।
হ্যাঁ।
এই হচ্ছে একটা।
সুন্দর করে দেখাও।
হ্যাঁ বেশ ঠিক আছে। এইটা দিয়েছে গোপুসোনার জেম্মা। আর আমাদের হচ্ছে দিদি ভাই মানে আমার আমাদের হ্যাঁ বড় যা পিসি শাশুড়ির ছেলে আর ছেলের বউ।
বড় যা।
এই হচ্ছে আংটিটা।
হ্যাঁ।
এটা গোপুসোনার জেম্মা দিয়েছে।
পড়ে যাবে ঠুলি গেলে ওদিকে পড়ে যাবে।
আর এটা দিয়েছে ছোট্ট ঠাম্মা।
হ্যাঁ এটা দিয়েছে গোপুসোনার ছোট ঠাম্মা আমাদের ছোট মাসি শাশুড়ি।
ছোট্ট ঠাম্মা। ছোট হ্যাঁ।
এই যে আংটিটা। তিনটে। এইটা দিয়েছে গোপুসোনার একটা দাদু আর আমাদের সম্পর্কে মামা হয়। এই যে এই আংটিটা। আর এই একটা আংটি। এটা দিয়েছে গোপুসোনার দিদা।
গোপু সোনা।
গোপুসোনার দিদুন দিয়েছে এই আংটিটা। এই আংটিটা পরে গোপুসোনা ভাত খেয়েছে। এই যে ওর আঙুল তো খুব বড় বড় সেই জন্য এত মোটা সুতো বাঁধা আছে।
হ্যাঁ। আর গোপু সোনা ঠাম্মি দিদা দিদা আর কি?
দাঁড়াও হয়নি আংটি এখনও হয়নি।
হ্যাঁ এটা দিয়েছে মামি ঠাম্মা। বলো মামি ঠাম্মা।
এখানে দুটো একই রকম ব্যাগ আছে একটা দিয়েছে ওর পিপি একটা এটা হচ্ছে ওর পিপি দিয়েছে পিপি। বড় পিপি গোপু সোনার।
আর এটা দিয়েছে মামি ঠাম্মা।
এটা একটা আর এই একটা। এটা জামাই জামাই দেখতে কি সুন্দর। না এটা জামাই জামাইয়ের মতো।
হ্যাঁ।
এটা।
আর ব্যাগ দুটো দেখো একই দোকান থেকে কেনা একই রকম ব্যাগ।
সুন্দর পাড়া।
হুম।
ওর বিয়ের বরযাত্রী তুমি একটু নিয়ে যাবা।
হুম।
হয়েছে?
আর গোপুসোনা মামার বাড়ি থেকে যেগুলো দিয়েছে সেগুলো আলাদা করে দেখাবি।
না এখানে যা আছে এই দেখো।
এটা গোপুসোনার মায়ের দিদা।
এইটা গোপু সোনার মায়ের দিদা দিয়েছে। মানে হ্যাঁ ওটা কি বলব বড় মা হবে নাকি?
বড় মা বড় মা।
হ্যাঁ বড় মা। গোপু সোনার বড় মা দিয়েছে এই বিছে কি সুন্দর। ঝুমুক ঝুমুক করে বেড়াবে।
এটা এটা বলে বল বিছে।
হ্যাঁ।
এই বিছেটাই ভালো লাগে না। মোটর বিছেটা লাগে।
হুম।
হয়েছে।
হুম।
আর এই দেখো এই দুটো কে দিয়েছে?
ওই ওই ওটা একটা দিদা।
হ্যাঁ? বুলি মাসি হ্যাঁ। এটা দিয়েছে মেজো ঠাম্মা গোপুসোনার গোপুসোনার সুন্দরী বউ দিয়েছে এই দুটো। এই দেখো কি সুন্দর নজর যেন না লাগে সেই জন্য দিয়েছে।
আর এই
সুন্দর বেশ।
আর এইটা দেখো কত সুন্দর ব্রেসলেটটা দিয়েছে গোপুসোনা
দিদুন মাসি দিদুন।
মাসি দিদুন দিয়েছে এটা কি সুন্দর দেখো কত সুন্দর দেখো।
এখানে আমার মিক্কি মাউস আছে দাঁড়া উল্টো হয়ে আছে।
হ্যাঁ।
মিক্কি মাউস আছে। দেখো এটা গোপুসোনার মায়ের মাসিদের তরফ থেকে।
হুম।
কয়টা করো
আর এই দেখো গোপুসোনার
হার পড়েছে।
এই দেখো এই হারগুলো পড়েছে।
কি দিয়েছে হারগুলো?
হ্যাঁ একটা
একটা দিয়েছে গোপুসোনা দিদুন আর একটা দিয়েছে আমার মানে এই গোপুসোনার দিদুনের বিয়ান।
এই দেখো। হ্যাঁ
এই দুটো হার।
তোর মা।
হ্যাঁ।
না না ঝুমপার।
আর এই দেখো গোপুসোনা পায়ে
এই দেখো গোপুসোনার ঝুমঝুমি।
ঝুমকো এই দেখো বালা। এগুলো এগুলো
আর এই একটা তাগা এই তাগাটা কে দিয়েছে?
গোপুসোনার গোপুসোনা দিদা দিদুন দিদুন দিয়েছে।
দিদা হ্যাঁ। গোপুসোনার দিদুন দিয়েছে এই তাগাটা।
পায়েল দিয়েছে তারপরে বালা দিয়েছে তারপরে টাকা দিয়েছে হার দিয়েছে গোপুসোনা দিদা।
দিদা এই দেখো।
হ্যাঁ তারপরে থালা বাটি গ্লাস জামা প্যান্ট চাদর মানে পাঞ্জাবি কি ওইগুলো জামা প্যান্ট।
পাঞ্জাবি জুতো যা যা দিতে হয় সব দিয়েছে।
সবই খেতে সবই দিয়েছে।
ওই ওই গিফটগুলো আলাদা।
টোপর ফোপর সব।
সব ওগুলো আলাদা করে দেখাবি একটা ভিডিওতে।
হয়েছে?
হুম।
বেশ এগুলো সরাও।
হ্যাঁ।
এখানে টাকা আছে।
আর গোপুসোনার টাকা আর আরও কত কি পড়েছে গোপুসোনার এই যে
বেশ এইখানে একটা ফ্লাক্স আছে গোপু সোনার। গোপু সোনার গরম জলে দুধ করতে লাগে মিল্টনের বাটে।
গরম নাকি কে জানে গরম গরম।
হুম কাঁচের বটে।
কাচের লয় এটা ফাইবারের এটা থাকবে না।
না না কাঁচের না প্লাস্টিক ফাইবার।
গরম জল ভরবা দেখো শেষে সু সু করে আওয়াজ হবে এটা। এটা মানে গরম জল থাকবে না বেশিক্ষণ। এটা মিল্টনের একটা ফ্লাক্স বটে।
এটা মানে সৌরভ জিনিস মনে হয়।
গোপুসোনার।
এইটা কি দিয়ে
এটাও ফ্লাক্স বটে। কি বটে এটা? জামা প্যান্ট। ওগো প্যান্টটা কত বছরে হবে ওর?
ওটা বড় ছিল। ও বাবা।
ও বাবা গোপু।